কিভাবে একটা দল মালিক সিজনে শিল্পীদের বুকিং করে নেয় তার খুঁটিনাটি এখানে রয়েছে। আপনি ইন্টারেস্টিং থাকলে দেখুন। বাড়িতে তাহলে 24 তারিখে বাড়ি ঢুকবে,
হুম। না পারবো।
25 তারিখে গান দেন, ডিস্টার্ব হবে না তো? একটা শিল্পী একটা গানের ব্যাপার কিন্তু, কারণ আপনি ওখানে যদি কই দিলেন, যদি কেউ যে বিআই পাতাই দিল যে বিআই আপনার মেয়ের আর আমার ছেলের সঙ্গে বিয়ে দেবো, একদিন থাকতে দেন, তাহলে কিন্তু গন্ডগোল বেঁধে যাবে।
না, ডিস্টার্ব হবে না। না না, হবে না, ওই তো কইয়াই দিল। আমার এখন তো পয়সা দরকার, ওর বাড়ি আইছি পয়সা নিতে, বুঝো।
ব্যাস, তাহলে আপনি 25 তারিখে গান জয়েন দিতে পারতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ কত? 25, 26,
25 থেকে 30,
25 থেকে 30, 5 দিন, ঠিক আছে,
5 দিন না, 25, 26, 27, 28, 29, 30, 6 দিন, 6 দিন একদিন ডবল হবে, 7 দিন।
7 দিন।
ডবলটা বাদ দিই, 6 দিন।
আচ্ছা, 6 দিন, 6 দিনে গান আপনি তাহলে আইতেছেন, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
আর একটা কথা হচ্ছে যে আপনি,
আমি আশা করবো হ্যাঁ একদিন আগে আবার।
হ্যাঁ, আর আপনি রোজ ঘন্টা কত কি নেবেন, ও যতদিন গান হইবে আপনারটা একদম ফাইনাল করে দেন, আমার এত করে দেওয়া, কোনো ক্যাসালে যাবেন না।
আমার একটু 650 টাকা দিলে ভালো হয়, সবাই 650 টাকা দেয়।
তোমার প্রস্তাব তুমি রাখো, কি কবা,
আমি 650 টাকা দিয়ে পুষতে পারবো না, আমার খুব কম পয়সার গান।
পরিষ্কার পরিষ্কার কথা কও, কোনো জ্ঞানজাম করবা না।
এইটা মিলনি যদি 600 টাকা পায় তাহলে
এই যে কথা হইবে এই কথা রেকর্ডিংয়ে থাকবে।
না না, মিলনের 600 500 টাকা দিই, মিলনের 500 দেই।
আমি না 600 টাকা আমি জানি।
কোথায় 600 টাকা? আও কথা সালালাই না।
এই কথা 5 বছর বাদেও কিন্তু
ওর সামনে পেমেন্ট করেছি, ওর সামনে পেমেন্ট করেছি,
আমি আমার সামনে পেমেন্ট করলে আমি আর দেখিনি, আমি জানি না, আমি আমার জড়াবো না কোনো কথা।
হ্যাঁ, ওর সামনে পেমেন্ট করেছি।
তোমরা নিজেরা বোঝো, নিজেরা কথা কও।
না তুই দিলি, তুই কয় আমি পাইতে পারি কি হেলে ক, হেলে আমি হয় কমু না হেলে কমু না।
একটা কথা বোঝেন, আমি আপনাকে দুজনের মধ্যে কথা কম কোনো টাকা দেবো, ব্যাপারটা বোঝো তো মালিক।
মিলনকে 500 টাকা দেই, তোমাকে 600 টাকা দেবো।
না আমি পাইতে পারি কি হেলে কবি।
মিলনকে 500 দেই
এখন পাইতে পারেন কেন সেটা আমি কি করবো, আমি তো জানি আমি 800 পাইতে পারি, আমি তো 700 চাই বইছি।
আমি।
ওর কাছে আমার একটা কথা, ও দাদা হিসেবে আমি এইভাবে সাপোর্ট দিতে চাই, আর আপনি কিরকম সাপোর্ট দেবেন এটা আপনি বোঝেন। কথা পরিষ্কার রাখবেন, ও পরিষ্কার রাখবেন। যেটা করবো ওই যে গানের পরে পয়সাটা ধরাই দিবি, যে 50 টাকা কমলে এর মধ্যে নাই, থাক তাজা তোলা কথা।
ওই যে চাষা চলা কথা, 600 টাকা বেশি দিতে পারবো না,
আপনি কত নেবেন এটা কোন, ও কত দেবে? এই যা
আর 25টা ধরিয়ে দেন।
এক পয়সা দিতে পারবো না। পেমেন্টটা তুমি তুললে আমার 600 টাকা দিয়ে দিও।
আপনি কম পয়সা গান রাখেন কেন?
না না, হ্যাঁ না, পেমেন্টটা আমার
এই তো কালাও কইলো, কলে ও 3000 টাকা দাবি করতে পারতো, করলেন না কেন?
আমি এক পয়সাও, আমার যে কয়দিন গান আছে আমার এক পয়সাও বানানো নাই।
তো করেন না কেন? আপনি কম পয়সা রাখেন কেন?
পেমেন্টটা তুমি তুলবা, তুলে নিয়ে আমার 600 টাকা আমার দিয়ে দিও, আর বাদ বাকি তোমরা ভাগ করে নিও।
ও দাবি করতে পারতো এই জায়গার গানে, তো ও দাবি করে নাই, উল্টো ভাড়া 500 বেশি তো খুশি একদিন।
কয় 3000 টাকা দাবি করতে পারতো,
হ্যাঁ, ওদিকে 20 মরতো তো আমাকেও,
হ্যাঁ করতো না। কয় আপনার কত রোজ দিয়েছে? 700। যে কইছে 700, আমি কই কি আপনার কি পয়সা দিয়েছে না যে 700 দেবো? তাও চাইছে নাকি পয়সা? ও তো চাই নাই।
আমার লয় কারো কথা হলে আমি আমার কাছে 200 যে তোরা কাইলে কমিটির লোক।
চাল, আরে ওরা কমিটিরা অন্যরকম চাল খাটাইছে।
যাক, সে জায়গায় ওটা বাদ হয়েছে। আর মাসি কি কন সেটা কন, আমি আমারটা কই দিয়েছি, আমার 700 দিলে আমি যাবো না। আমার যে নেবা, আমি আমার খোল নিয়ে হাজির হমু, আমি ওই শান্তি মানতে কারো বালের খোলের দাঁত পারবো না।
আমি তো কইলাম আর 25টা টাকা ধরিয়ে দেন।
আমি আমার খোল নিয়ে হাজির হমু, বেটা কোনো হাজির হমু, আসর সামলামু, ব্যাস।
তাইলে থাক, তাইলে থাক।
আমি তোমাকেও সেদিনকার বলেছি।
না না, তাইলে পারছি না।
হ্যাঁ, এবার যে প্যান্ডেলে পাবো সে প্যান্ডেলের ব্যাপার আলাদা, যে প্যান্ডেলে পাবো না সে প্যান্ডেলে দেবো কোথা থেকে?
ও মাসি,
না, তাইলে পারছি না।
ঠিক আছে,
মাসি
650 টাকা, 50টা 25টা কমাই দিছি, কইছি 25টা টাকা ধরে দিস.
600 মানে নেন,
না, 600 টাকা বেচছে না, আমি 650 টাকা করে গান করি।
ঠিক আছে, তুমি 650 করো,
মানে নেন, মানে নেন, তাহলে কি হবে কোন তো? কারণ আসলে আমি আমার একটা খোলের, আমার দিকে তাকাই না কেন তো, আমার একটা খোলের খরচ এই যেমন 8,000 টাকা খোলটা কেনা লাগবে, 2 মাস বাদে বাদে গাছ চলে, বড় খোলে না বিশাল খরচা আছে, 3 বছর বাদে খোলের কিচ্ছু পাওয়া যায় না, ছোটমোট সব পচে যায়।
তুমি 650 করে করো, অসুবিধা নাই। আমি আমার হিসাবটা অন্য। আমি হচ্ছে তোমারে 6 দিন
একটা সেদিন 10,000 টাকা খোলে খরচ আছে, যে কারণে 100 আমার আবদার করতে হইতে যায়।
আমার কথা শোনো,
এই হিসাব করতে গেলে আমারও আপনার মধ্যে 600ই রয়েছে, ওর থেকে যা পাইনি।
আমার কথা শোনো, সেটা না, আমার কথা শোন। 25, 26, 27, 28, 29, 30, একদিন ডবল হবে, 7 দিন গান হয়ে যাবে, 7 দিন গান হয়ে যাবে। আমি তো একদিন নিয়ে তোমার 700 দিয়ে দিলাম, আর 3 দিনে 3 দিন হবে না।
যাই হোক, দেখালাম আমাদের দলের খুঁটিনাটি কীভাবে কি কথা বলা হয় সেটা দেখলেন আপনারা।
লাম্মু তো 100টা 7 দিন, 6 দিন 7 দিন করে একবারে বয় বয় বয়।
যদি ভালো লাগে এরকম আরও দলের গভীরত্বের কথা খুঁজে এনে আপনাদেরকে শোনাবো।
হ্যাঁ, বয়, কথা শেষ হয় না তো। 6 6 36। তুই আড়া দিছিস কেন?
দলের গভীরে কি কথা হয় সেগুলো শুনতে চাইলে আমার সঙ্গে থাকুন আপনারা।
হ্যাঁ, 6 6।